কোন আনন্দটা তোমাদের কাছে বেশি ভালো লাগে তোমরা বলতে পারবে ভালোভাবে, আর আমার কাছে যে আনন্দটা ভালো লাগে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। দেখো, একবার ভেবে দেখো, আনন্দটা হলো নিজস্ব ব্যাপার। কেউ ক্ষণিকের আনন্দ চায়, কেউ চিরস্থায়ী আনন্দ চায়। আমি ভীষণভাবে চিরস্থায়ী আনন্দ চাই, তোমরা নিশ্চয়ই তাই চাও, বা কেমনভাবে চাও সেটাও তোমাদের উপরে নির্ভর করে। চাওয়াটা যার যার ব্যাপার। একটা কথা তোমাদেরও বোঝার মানে বুঝতে পারবে তোমরা আমি যেটা বলছি, সেটা হলো যে ধরে নাও কেউ বিয়ে বাড়ি যাচ্ছে, কেউ হলো কীর্তন বাড়ি যাচ্ছে যেখানে কৃষ্ণ নাম হয়। আচ্ছা, বিয়ে বাড়িতে খুব সুন্দর করে সাজুগুজু করে আমরা গেলাম। হ্যাঁ, কীর্তন বাড়িতেও মোটামুটিভাবে যাওয়াই যায়, কোনো ব্যাপার নেই, গেলাম, সেখানেও গেলাম। দুই বন্ধু আমরা গেলাম। এক বন্ধু কি হলো, বিয়ে বাড়িতে গেল সেজে গুজে সুন্দরভাবে। যাওয়ার পরে সে দেখলো সেখানে খুব লাইন, লাইন দিয়ে খাবার দেবে, মানে খাবারের ওখানে খুব লাইন। এবার কোনো রকমে তার তো খিদে পেয়েছে, সে কী করছে, তাড়াতাড়ি করে বিয়ে বাড়িতে যে কনে থাকে তাকে দেখে টেখে নিয়ে এসে তাড়াতাড়ি করে লাইন দিল। এত লাইনে ঠেলাঠেলি, যাই হোক খুব কষ্ট করে ভীষণ সে বিরক্তিও হলো, সেই লাইন ঠেলে খাওয়া দাওয়া হলো। আচ্ছা, খেতে বসে যখন খেতে বসলো খাচ্ছে, খাওয়াটা শেষ হলো, যখন চাটনিটা পাতে পড়লো তখন কিন্তু তার পেটটা ভরে গেল। এবার সে কী ভাবতে থাকলো, না বাবা বাড়িতে যতক্ষণ না যাচ্ছে আমার ভালো লাগছে না, এতক্ষণ দাঁড়ালাম ভিড়ে আর ভালো লাগছে না, এবার বাড়িতে গিয়ে একটু স্বস্তি নিঃশ্বাস ফেলবো, তাই না? এবার সে তাই করলো। বাড়ি এসে বাপরে বাপ, আর রান্নাটা এত বাজে হয়েছে বলার মতো না। এইসব গল্প করতে করতে যাদের সাথে গেছিলো আসছে যে এত বাজে রান্না হয়েছে, বাবা বাবা এতক্ষণ লাইন দিয়ে এই খেলাম, আগের থেকে আগে জানলে বাড়িতেই খেতাম, এইরকম বলতে বলতে আসছে। আর একটা বন্ধু কী করলো, আর একটা বন্ধু কোথায় গেছে, কীর্তন বাড়িতে। কীর্তন বাড়িতে গিয়ে কি হয়েছে, সে কিন্তু কৃষ্ণ নামে বিভোর হয়ে নাম করেছে এবং যাদের সাথে গেছে নাম করার পরে সে হরির প্রসাদ খেলো, খাওয়া হলো, লাইন দিয়েই হচ্ছে, তাতে কোনো সমস্যা নেই, কৃষ্ণ নাম হচ্ছে তো। এবং ভেতরে এত আনন্দ হচ্ছে যে সে লাইন দিয়েছে কি না তার ভালো মানে মনেও নেই, সেও লাইনও দিয়েছে, কিন্তু খেয়েছে কি খিচুড়ি, তৃপ্তিভাবে খেয়েছে, খিচুড়ি, লাবড়ার তরকারি বা বাঁধাকপি তরকারি যাই হোক খাওয়া হয়েছে, খুব সুন্দরভাবে খেয়েছে। খেয়ে দিয়ে কিন্তু সেও বাড়ি চলে আসলো। বাড়ি আসতে আসতে সে কিন্তু কারো নিন্দা করছে না, কি করছে, কি দারুণ আজকে দিন মানে কাটালাম, এত ভাল লাগছে কৃষ্ণ নামটা। হয়তো সে আস্তে আস্তে কৃষ্ণ নামই করতে করতে আসছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে কি বোঝা যাচ্ছে, আনন্দটা বেশি কিসে হয়? অবশ্যই যেখানে হরিবাসর হয়, যেখানে কৃষ্ণের নাম হয়, যেখানে কীর্তন হয় সেখানে গিয়েই কিন্তু আমরা বেশি আনন্দ পাই। আমরা বুঝি না, ভেতরের আনন্দটাই কিন্তু আমরা চাই, কিন্তু বুঝি না। আমরা ভাবি বিয়ে বাড়িতে গেলে ওটা যে ক্ষণিকের আনন্দ, কিছুক্ষণের জন্য থাকে। আরে বাবা, বিয়ে বাড়ি থেকে ফিরতে ফিরতে সে আনন্দ মাটি হয়ে যায়, তাই না? কিন্তু এই আনন্দ কিন্তু কখনোই কমে না, আস্তে আস্তে করে বাড়ে। আবার একটু নেশা জাগে, না আর একটা কীর্তন বাড়িতে যাব, বেশ ভালো লাগলো আজকে, তাই না? তাই আনন্দটা যার যার ব্যাপার অবশ্যই, কিন্তু এই আনন্দটা কিন্তু আমরা বুঝতে পারি না। অ্যাকচুয়ালি আনন্দ কিন্তু কীর্তন বাড়িতেই হয়, বিয়ে বাড়িতে না। <laughs>